পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি সেটেলারদের উপর নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। তিন ইসরায়েলি ব্যক্তি ও পাঁচ প্রতিষ্ঠানের উপর আমেরিকার নিষেধাজ্ঞা। মার্কিন যুক্তরাষ্ট্র বেশ কয়েকজন ইসরায়েলি নাগরিক ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। পশ্চিম তীরে ফিলিস্তিনিদের প্রতি সহিংসতায় জড়িত থাকার অভিযোগে তাদের উপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। ফিলিস্তিনের উপর সহিংসতা ও তাদের সম্পদ দখলের দায়ে তিন ইসরায়েলি ব্যক্তি ও পাঁচ প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা জারি করে আমেরিকা। যুক্তরাষ্ট্রের Department of State, Department of Treasury Israeli নাগরিক ইসাচার ম্যান, রিউত বেন হাইম এবং এভিয়াট শ্লোবে সারিদের উপর নিষেধাজ্ঞা জারি করে। এ সময় অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারী চার প্রতিষ্ঠান ম্যান ফার্ম, মেইটারিম ফার্ম, হামেসোহ ফার্ম এবং নিরিয়াস ফার্মের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। একই সাথে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীদের আশ্রয়দাতা একটি সংগঠন লেহাভা গ্রুপকে কালো তালিকাভুক্ত করা হয়। মার্কিন প্রশাসন এই গ্রুপটিকে ইসরায়েলের সর্ববৃহৎ সহিংস চরমপন্থী গ্রুপ হিসেবে চিহ্নিত করেছে। এই সংগঠন প্রায় দশ হাজারেরও বেশি সক্রিয় সদস্য রয়েছে। গতকাল বৃহস্পতিবার ইউএস স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমেরিকা পশ্চিম তীরের অস্থিতিশীলতা ও সহিংসতা নিয়ে উদ্বিগ্ন এবং এই বিষয়টি ইসরায়েল নিজেদের সামগ্রিক নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। মিলার বলেন, আমরা ইসরায়েল সরকারের কাছে আহ্বান জানাই তারা যেন এসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে জরুরিভাবে ব্যবস্থা গ্রহণ করে। তারা যদি এ ধরনের কোনো উদ্যোগ না নেয় তাহলে যুক্তরাষ্ট্র নিজেদের মতো করে এসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। উক্ত নিষেধাজ্ঞার ফলে এসব ব্যক্তি ও প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রে তাদের কোনো অর্থ বা সম্পদ ব্যবহার করতে পারবেন না এবং কোনো মার্কিন নাগরিককেও তাদের সাথে বাণিজ্য পরিচালনা করতে পারবে না। Lehava গ্রুপ এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় উক্ত নিষেধাজ্ঞার নিন্দা জানায় ও তাদের কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দেয়। তারা জানায়, বাইডেন প্রশাসনের কোনো ব্যবস্থা তাদেরকে দমিয়ে রাখতে পারবে না, তারা তাদের চরমপন্থী কার্যক্রম পরিচালনা অব্যাহত রাখবে। ইউরোপীয় ইউনিয়ন এই বছরের শুরুতেই ফিলিস্তিনিদের উপর সহিংসতার ঘটনায় লেহাভা গ্রুপের উপর ভিসা ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। সম্প্রতি গাজায় হামাস ইসরায়েল যুদ্ধ শুরু হবার পর থেকে পশ্চিম তীরেও সহিংসতা বৃদ্ধি পেয়েছে। এ সময় অন্তত পাঁচশো তিপ্পান্ন জন ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনীর হাতে নিহত এবং অন্তত নয় হাজার পাঁচশো দশ জন গ্রেপ্তারের শিকার হয়। পশ্চিম তীরে প্রায় তিন মিলিয়ন ফিলিস্তিনি ও পাঁচ লাখ ইসরায়েলি বসবাস করছে। এসব ইসরায়েলিদের জন্য সেখানে প্রায় একশোটি অবৈধ বসতি রয়েছে। ইসরায়েল সম্প্রতি পশ্চিম তীরে আরও পাঁচ হাজার দুইশো পঁচানব্বইটি নতুন আবাসন ইউনিট স্থাপনের অনুমোদন দিয়েছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী এসব বসতি স্থাপন সম্পূর্ণ অবৈধ।